হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, বড় ভিডিও। তো আজকে করব সরষে পোস্ত ইলিশ মাছের ভাপা। তো কি কি উপকরণ দিয়ে তৈরি করছি তোমরা দেখতে থাকো, আর তোমরা কেমন তৈরি করো কমেন্টে জানাবে। তো চলো দেখো, তো প্রথমে দেখো ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে দেখো মানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে পনেরো মিনিট রেখে দিয়েছি। তারপরে এদিকে দেখো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তো রেডি হয়ে গেছে ভিজানোটা। তারপরে দেখো আমি মাখি মানে বেটে নিচ্ছি শিল নোড়ায়। তোমরা পারলে মিক্সিতে বাটতে পারো। তো আমার বাটা কমপ্লিট, আর লবণ দিয়েছি যেহেতু সর্ষেটা তেতো হবে না তাই জন্য। তারপরে দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তারপরে আমি একে একে করে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। তারপরে লাল লাল করে ভেজে নেব, মানে হালকা লাল লাল করে। তোমরা যে যেরকম মানে ভাজা খেতে ভালোবাসো সেরকম ভেজেও নিতে পারো। তো আমি হালকা করে ভেজে নিলাম। তারপরে মাথাটা দিয়েছি, ওটা ওল দিয়ে রান্না হবে। তো তারপরে দেখো ভালো করে মানে একটু নাড়াচাড়া করে নিলাম, উল্টে পাল্টে নিলাম। তারপরে দেখো আমার ভাজাটা রেডি হয়ে গেছে। তারপরে দেখো সরষে পোস্ততে একটু সরিষার তেলও দিয়ে বাটাটাই রেখেছি। তারপর দেখো একটা একটা করে ভেজে যেই পাত্রেই রান্না করব ফ্রাই প্যানে, সেই ফ্রাই প্যানে নিয়ে নিলাম। তোমরা পারলে টিফিন বাটিতেও করতে পারো ভাপাটা, যে যেরকম খেতে ভালোবাসো। আমার টিফিন বাটি নেই তাই আমি এই মানে ফ্রাই প্যানে করে নিচ্ছি। তো সর্ষে পোস্ত বাটাটা আমি ভালো করে মাছটাই মাখিয়ে নেব, মাখিয়ে নেব ভালো করে আলতো হাতে মাখিয়ে নেব, দেখতে পাচ্ছ। তারপরে এখানে দেখো পুরো খাঁটি সর্ষের তেল আছে, সেটা দিয়েই মানে রান্নাটা হবে। তো দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো গরম আছে, সেই গরম গরমে গরমেই মাখিয়ে নিচ্ছি। তারপরে দেখো এবার সর্ষের তেলটা দিয়ে দেবো, ক্যামেরাটা অফ করে, যেহেতু আমি এক হাতে ফোনটা ধরে আছি। তারপরে দেখো তেল দিয়ে দিয়েছি। তারপরে দেখো যেই বাটিতে পোস্ত আর সর্ষে বাটাটা ছিল ওটাই হালকা পরিমাণের আর একটু জল দিয়ে দেবো, একটু দিয়েছি আর একটু দিয়ে দেবো। তারপরে দিয়ে দেখো ফ্রাই প্যানটা গ্যাসের উপরে রেখে দিয়েছি। তারপরে দেখো লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যেহেতু আগে লবণ দেওয়া ছিল তোমরা পরিমাণ মতন দেবে। আমি একদম পারফেক্ট করেছি, খেয়েও দেখেছিলাম খুব সুন্দর হয়েছে। তারপর দেখো তিনটে মাছ আছে, তিনটেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটুও আমি হলুদ দেইনি, তোমরা পারলে হলুদ দিতে পারো, আমি কিন্তু হলুদও দেইনি আর গোড়া লঙ্কাও দেইনি। তো দেখো তারপরে দেখো ধনে পাতা হাফ হাফ করে কেটে নিয়েছি হাত দিয়ে। তারপরে এইভাবে আমার ইলিশ পোস্তটা রেডি হয়ে গেছে। তারপরে দেখো ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো রেডি হয়ে গেছে আমার ইলিশ পোস্তটা। তারপরে কাঁচা তেল দিয়ে দেব, সরিষার তেল। তো কাঁচা তেল দিয়ে এইভাবে মানে ঢাকা দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আশা করছি ভালো লেগেছে। তো তোমরা কিভাবে তৈরি করো কমেন্ট করবেন। চলো টাটা।